হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠান্ডায় বেশ ভালোই আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি শিলিগুড়ির উদ্দেশ্যে। আর আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, যেমন কুয়াশা পড়েছে তেমন ঠান্ডা পড়েছে। তো এই যে ট্রেন চলে এসেছে, এখন আমরা ভেতরে বসে আছি, ট্রেন এখনও ছাড়েনি। তো এই ভোরের ঠান্ডায় আমরা বেরিয়ে পড়েছি। তো যাই হোক, ভোর চারটার সময় ঘুম থেকে উঠেছি। চোখটা দেখতেই পাচ্ছ এখনও ফোলা ফোলা হয়েই আছে, ঘুম কমপ্লিট হয়নি সেই জন্য। আর কি বলতো, কোথাও যাওয়ার থাকলে সেই দিন রাতে আর ঘুম পায় না। তো যাই হোক, চারটার দিকে উঠেছি, তারপরে আমরা রেডি হয়ে ছটার দিকে বাড়ি থেকে বের হয়েছি। আর আমাদের ট্রেন ছিল সাতটায়। আর এভাবেই জানালার সিটে বসে বাইরের এই মনোরম দৃশ্য দেখতে দেখতে কোথাও যাওয়ার মজাটাই আলাদা। যেমন ঠান্ডা ছিল তেমন কিন্তু আনন্দও ছিল। তো যাই হোক, কিছুটা সময় অতিক্রম করার পরে এখন করছি সকালের ব্রেকফাস্ট। তো এখানে সেমই করে নিয়ে এসেছি, আর মা তার সাথে লুচি করে নিয়ে এসেছিল।
রং জমেছে সাদা কালা, বলছি আমি মন পাগেলা বসন্তকালে বন্ধু কালা পাখি।
কার সাথে?
বালা ভোলার মালা বললে কি আর হয়, যারে ভালো বাসলে পরে দেখলে তারে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, বলছি আমি মন পাগেলা।
আর এত সুন্দর একটা গান শুনতে শুনতে যাত্রা করার মজাটা কিন্তু অন্যরকম। বেশ সুন্দর গান গাইছিল, শুধু ইনিই না, আরও কয়েকজন উঠেছিল ভিন্ন ভিন্ন গান নিয়ে। তো বেশ আনন্দ করতে করতে এসেছিলাম। আর ট্রেনে জার্নি করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, কারণ ট্রেনের সুবিধা অসুবিধা সবই সলভ করা যায়। যে কোনো জিনিস যেটা তোমার দরকার সবই কিন্তু ট্রেনে পাওয়া যায়। তো সেই জন্য আমার ট্রেনে বেস্ট লাগে কোথাও যেতে গেলে। তো তারপরে এই যে শিলিগুড়ি ঢুকে গেছে, চা বাগান তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপরে এইভাবে আস্তে আস্তে আমরা এখন নেমে পড়েছি শিলিগুড়ি জংশনে। এখন বাজে দুপুর বারোটার মতো। তো তারপরে আমরা অটো ধরে দিদি বাড়িতে যাব। তো এরপরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ প্রচণ্ড জ্যাম ছিল, তারপরে প্রাপ্তিকে নিয়ে আর এতগুলো ব্যাগ নিয়ে, তো সেই জন্য আর ভিডিও ক্লিপ করিনি। আর প্রাপ্তিও একদমই কথা শুনছিল না, দেখতেই পারছো এই ভিড়ের মধ্যে ও হাত ছেড়ে একা একাই দৌড়াচ্ছিল, তো প্রচণ্ড ভয় করছিল, তো সেই জন্য আর কোনো রকম ভিডিও করা হয়নি। আর তারপরে এসে দিদি বাড়িতে স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলায় যে সন্ধে আরতি হচ্ছে তার সাথে একটু কীর্তন হচ্ছে, তো সবাই মিলে সেটাই শুনছিলাম। তো চলো তোমরাও একটু শুনে নাও। আর তারপরে কীর্তন শেষ হয়ে গেল। আর এখন এসেছি ঠাকুর দর্শন করতে। আর আমরা যখন এসেছি তখন ঠাকুর শয়নে ছিল, তো সেই জন্য দেখতে পাইনি, তাই ভাবলাম এখন একটু ঠাকুর দর্শন করে আসি। তো এখানে এসে সত্যি বলছি, মানে ঠাকুরগুলো দেখে একদম মন প্রাণ জুড়িয়ে গেল।
কিরে, ঘুম হয় নাই?
তো যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে পরের দিন, মানে আজকে বৃহস্পতিবার, আজকে দিদি বাড়িতে ভোগের অনুষ্ঠান। তো সকালবেলায় বাইরে দেখো সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে। আর এদিকে আমি কিছুটা কেটে তারপরে স্নানে চলে গিয়েছিলাম। স্নান করে এসে দেখি দিদি পায়ে আলতা পড়ছে। তো দিদি আমাকে বলল যে তুই পরবি নাকি, তাই ভাবলাম সবাই যখন পড়ছে তাহলে পরাই যাক। আর দিদির ঘরে একটা লক্ষ্মী আর গণেশ আছে, তো দিদি বলল যে যেহেতু স্নান করেছিস একটু ঘরটা বদলে দে। তো সেই জন্য যে ঘটে জল দিয়ে একটু ফুল আর ধূপধুনো ধরিয়ে দিলাম। দিদি এমনিতে প্রসাদ দেয় না এখনও, তবে এমনি ধূপধুনো ফুল এইসব দেয়, তো সেটাই করলাম। আর এদিকে বারোটা বেজে গেছে, মানে ভোগের টাইম হয়ে গেছে, সেই জন্য ঝটপট একটা শাড়ি পরে নিয়েছি। আর ভোগের দিন শাড়ি না পরলে একদমই ভালো লাগে না। আর এখানে প্রাপ্তিকেও রেডি করিয়ে দিয়েছি, তো চলো।
সখা বলছে, রাধে, তোর এই কথা আমি বুঝতে পারি না। কি এই যে ওই রূপে নয়ন।
আর এখন ভোগের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তো সবাইকে চরণামৃত দিচ্ছিল, তো সেটাই নিলাম। আর তারপরে কিছুক্ষণ ছবি টবি তোলা হলো সবাই মিলে। তো এখন হচ্ছে গিয়ে প্রথমে খেতে দিয়ে দিয়েছে, তো দুপুর টাইমে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা ছিল, তো সবাই বসে পড়েছে।
মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি।
আর প্রথমে খেতে বসলে ধূপ ধুনো নিয়ে নাকি একটু চারিদিকে ঘুরতে হয়, তো দিদি সেটাই করছিল আর আমি পাশে বসেছিলাম, তো সেই জন্য ভিডিও ক্লিপটা করে নিলাম। তো যাই হোক, এখন আমরা খেতে বসেছি। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, টাটা।